এই মেয়েরা, আমাকে নিয়ে এত ট্রল করছো কেন? হ্যাঁ, 2 দিনের বয়স তোমাদের, তোমরা আমাকে নিয়ে এভাবে ট্রল করো কেন? কিছু হইলে একদম রোস্টার মোস্টার করে একেবারে ফাটাই ফেলো। আমার ভুরু নাই তাই ভাবছো? এই, তোমরা আমার যৌবনকালের পিক দেখছো? তোমরা আমার যৌবনকালের ছবি দেখছো? যাও দেখে আসো আমার যৌবনকালের ছবি। দাঁড়াও, যৌবনকালে আমার কত সুন্দর ভুরু ছিল তোমরা জানো? আমার ভুরু ছিল না তোমরা তাই মনে করছো? জিয়াউর রহমান আমাকে পাগল হয়ে বিয়ে করছিল। আমার চেহারা দেখে জিয়াউর রহমান পাগল হয়ে গেছিল, তোমরা জানো? এই দেখো, আমার ভুরু নাই তোমরা তাই বলতেছো? কি সুন্দর চকচক ঝকঝক করতেছে দেখছো? চাঁদের মতো চেহারা ছিল আমার। তোমরা মনে করছো আমার ভুরু নাই তাই না? দেখছো কত সুন্দর ভুরু? দেখো বেয়াদবগুলা, বেয়াদবগুলা, তোমরা শুধু কোনো কিছু পাইলে একদম রোস্টার মোস্টার করে উড়োই দাও কেন? হ্যাঁ, আর শোনো, আমি এই উপরে কেন ভুরু ই করি, বানাই, এটার এক্সপ্লেন তোমাদের করতেছি। দাঁড়াও, আগে ঝগড়া করি। তোমরা কেন আমাকে নিয়ে এসব কেন শুরু করছো? বেয়াদবগুলা, সবগুলো গোপালীদের কাজ, সব গোপালীদের কাজ। গোপালীরা এগুলো শিখেছে তাই না? বেয়াদবগুলা, এই 2 দিনের মেয়েরা, তোমরা আমারে নিয়ে এইভাবে রোস্ট করো কেন? আমার ভুরু নাই তাই মনে করছো? কত সুন্দর ভুরু আছে আমার, জানো? আমার যৌবনকালের ছবি দেখে আসো। দেখালাম না যৌবনকালের ছবি? হ্যাঁ, আর শোনো, আমি ভুরু কেন এই যে উপর দিয়ে আঁকি এটা আমি তোমাদের বলতেছি, শোনো, মনোযোগ দিয়ে শোনো। আমি তো এই যে বড় চশমা পরি, তো ভুরু হচ্ছে ঢেকে যায়, ঢেকে যায় না? দেখো একটু দেখা যাচ্ছে না। তো এই জন্য হচ্ছে আমি উপর দিয়ে ভুরুটা এঁকে দেই যাতে দেখা যায়। ভুরু ছাড়া মানুষের ভালো লাগে? তোমরাই বলো। এই জন্য আমি এই উপর দিয়ে ভুরু আঁকি। এ দেখো তোমরা কিভাবে এই যে বড় চশমা পরলে উপর দিয়ে ভুরু ই করবা, আর্ট করবা, আমি তোমাদের দেখাই দিচ্ছি। হ্যাঁ, তোমরা এভাবে ভুরু আর্ট করতে পারো, কারণ সুন্দর দেখা যায়। মেয়েরা হচ্ছে সুন্দরের প্রতীক। তোমরা এভাবে করবা, বুঝছো? কলম দিয়ে আঁকতেছি, মনে কিছু করো না। ওই হচ্ছে কাজল ফাজল কিছু নাই, কারণ ওগুলো আমি ব্যবহার করি না। তো এভাবে করতে পারো। এখানে আমার দেখা যাচ্ছে না, কিন্তু সমস্যা নাই, তোমাদের একটা সাধারণ একটা ধারণা দিলাম, বুঝছো? তো এইখানে যদি তুমি ভুরু আঁকো তাহলে এই যে দেখা গেল, এটা চশমা ঢাকা দেখ, সমস্যা কি? এই চারটা ভুরু থাকলে মানুষের সমস্যা কি? হ্যাঁ, সুন্দর দেখা যায় তো, খারাপ তো দেখা যায় না। তোমরা এত রোস্ট করো কেন বেয়াদবগুলা? এ গোপালীদের এই কাজ, গোপালী ছাড়া এই কাজ কোনো কেউই করতে পারে না। দেখো তো কত সুন্দর দেখা যায়। আর আমি তো বাইরে গেলে চশমা খুলি না, তাই না? তো আমার তো চারটা চারটা ভুরু দেখা যায় না, দুইটা ভুরুই তো দেখা যায়। তো সমস্যা কি? হ্যাঁ, বেয়াদবগুলা, শুধু রোস্ট করে একেবারে ফাটাইয়া ফেলো তোমরা। এগুলো করবা না, এগুলো ঠিক না, ঠিক আছে? কলম দিয়ে করবা না, তোমরা ইয়ে দিয়ে করবা, এই ব্লু পেন দিয়ে করবা। ব্লু পেন আমার নাই, সেজন্য কলম দিয়ে করছি। যাই হোক, আল্লাহ হাফেজ।